Nishchit, Nishchit, Nishchit. Sir, Nishchit আজ পড়তে এসেছিল?
হ্যাঁ, ও এসেছিল তো, প্রতিদিনের মতো টিউশন নিয়ে চলেও গেছে। কিন্তু এত রাতে আপনি, মানে ও কি এখনো বাড়ি পৌঁছয়নি?
ছেলেটা কোথায় গেল বলুন তো? আমার তো এখন ভয় করছে।
আপনি চিন্তা করবেন না, ও নিশ্চয়ই বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে কারো বাড়িতে রয়ে গেছে। একটু খোঁজ করে দেখুন, ঠিক পেয়ে যাবেন।
ভগবান যেন তাই করেন। নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত।
দিনটা তিরিশে জুলাই। স্কুল শেষ হতেই প্রতিদিনের মতো বাড়ি ফিরে আসে তেরো বছরের ছোট্ট নিশ্চিত। বেঙ্গালুরু ক্রাইস্ট স্কুলের ক্লাস এইটের ছাত্র সে। স্কুল থেকে মাত্র ছ কিলোমিটার দূরে শান্তিনিকেতন লেআউটে নিশ্চিতের বাড়ি। সেদিনও বাড়ি ফিরে রোজকারের মতন নিজের সাইকেল নিয়ে টিউশন পড়তে চলে যায় নিশ্চিত। কিন্তু প্রতিদিন যেখানে সন্ধে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে সে বাড়ি ফিরে আসে, সেদিন রাত আটটা বেজে গেলেও ফিরল না বাড়িতে সে। দুশ্চিন্তায় পড়ে যায় বাড়ির লোক। এমনকি টিউশন ব্যাচে নিশ্চিতের খোঁজ নিতে যায় তার ঠাকুরদা। নিশ্চিতের স্যার তাকে জানান, রোজের মতোই ঠিক সময় মতো বেরিয়ে গেছে নিশ্চিত, হয়তো রাস্তায় কোথাও বন্ধুদের সঙ্গে খেলাধুলোয় মশগুল হয়ে পড়েছে সে। এটা ভেবে একাই রাস্তা দিয়ে নিশ্চিতকে খুঁজতে খুঁজতে ফেরার সময় হঠাৎই একটি পার্কের পাশে রাখা সাইকেল চোখে পড়ে তার ঠাকুরদার।
এটা নিশ্চিতের সাইকেল না? তাহলে কি ও এখানেই আছে? নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত।
টানা দু ঘন্টা অনেক খোঁজাখুঁজির পরও নিশ্চিতের কোনো খোঁজ না মেলায় রাত সাড়ে দশটা নাগাদ তার বাবা ও মা হুলিমাভু পুলিশ স্টেশনে লিখিত অভিযোগ দায়ের করেন।
আপনারা কিছু করুন স্যার, আমার ছেলে যাতে কিছু না হয় একটু দেখুন স্যার, প্লিজ।
আপনি একটু শান্ত হন। আপনাদের মনের অবস্থা আমি বুঝতে পারছি, কিন্তু ঘটনাটা সম্পূর্ণ খুলে না বললে আমরা ইনভেস্টিগেশন শুরু করতে পারবো না।
বলছি স্যার, বলছি স্যার, আমার ছেলে নিশ্চিত আজ বিকেল থেকে মিসিং। কোথাও কোথাও ওকে খুঁজে পাচ্ছি না। শুধু শুধু ওর ওই সাইকেলটা ওই পার্কের কাছে।
নিশ্চিতের বাবা বিকেল পাঁচটা থেকে রাত পর্যন্ত সমস্ত ঘটনা খুলে বলে পুলিশকে। কোন কোন আত্মীয় বা বন্ধুর বাড়িতে ওরা নিশ্চিতের খোঁজ করেছে সেই নাম ঠিকানাও বলে একে একে।
বুঝলাম, আপনারা এবার শান্ত হন, আপনারা বাড়ি ফিরে যান। আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন শুরু করছি।
পুলিশের তরফ থেকে দ্রুত শুরু হয় তল্লাশি। নিশ্চিতের টিউশন ব্যাচ থেকে বাড়ি পর্যন্ত সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে তারা। আর ঠিক তখনই পুলিশের হাতে আসে এক বড় ক্লু।
একটি সিসিটিভি ফুটেজে নিশ্চিতকে বাইকে বসে যেতে দেখা যায় একজনের সঙ্গে। তবে পরিবারের লোকজনদের জিজ্ঞাসা করলে ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে কোনো তথ্যই দিতে পারেন না তারা। হেলমেট থাকার কারণে ঠিকভাবে বোঝা না গেলেও সিসিটিভির ফুটেজে নিশ্চিতকে দেখে আন্দাজ করা যাচ্ছিল যে এই বাইক আরোহী তার পরিচিত। তাহলে কি অপহরণ করা হয়েছিল নিশ্চিতকে? যে এই কাজ করেছে সে কি ছিল নিশ্চিতের পরিচিত? সেদিন ঘড়ির কাঁটা ঠিক রাত একটা। অচেনা একটা নাম্বার থেকে ফোন আসে নিশ্চিতের মায়ের কাছে। এমন একটি ফোন কল যা ঘুরিয়ে দিয়েছিল এই কেসের মোড়।
হ্যালো, কে বলছেন? Hello
Welcome to real crime show. নিশ্চিতের এই মিসিং কেস নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। তাই এই ঘটনা ক্রাইম এক্সপার্টদের কাছে এক বার্নিং ইস্যু। কিভাবে এই মিসিং কেসের কিনারা করলো পুলিশ, শেষ পর্যন্ত কি হলো নিশ্চিতের, তা জানতে দেখুন পুরো এপিসোড। এখন প্রশ্ন হলো, কে এই নিশ্চিত? নিশ্চিত ছিল তার মা বাবার একমাত্র সন্তান। নিশ্চিতের বাবা ছিলেন ব্যাঙ্গালোরের একটি প্রাইভেট কলেজের প্রফেসর ও মা ছিলেন আইটি কোম্পানিতে কর্মরত। নিশ্চিতকে তাই তার দাদুই দেখে শুনে রাখতেন। নিশ্চিত ফুটবল খেলতে ও সাইকেল চালাতে ভালোবাসত, কিন্তু কখনোই অবাধ্য ছিল না। তাই এত রাতেও বাড়িতে না আসায় সবাই দুশ্চিন্তায় ভেঙে পড়েছিল। এরই মধ্যে হোয়াটসঅ্যাপে দেখা যায় এক অচেনা নাম্বারের কল। নিশ্চিতের মায়ের ফোনে আসে সেই ভয়ঙ্কর কল।
হ্যালো, কে বলছেন? হ্যালো হ্যালো,
আপনার ছেলে এখন আমার কাছে।
আপনি কে বলছেন? আপনার পায়ে পড়ে আপনি ওকে ফিরিয়ে দিন, প্লিজ প্লিজ।
ছেলেকে ফিরে পেতে চাইলে আমার কথা মন দিয়ে শুনুন। মাত্র পাঁচ লাখ টাকা দিলেই আপনি আপনার ছেলেকে ফিরে পাবেন। আর একটা কথা, আপনারা যদি এরপরেও পুলিশের কাছে যান তাহলে ছেলেকে নয়, ছেলের লাশ পাবেন। কথাটা মনে রাখবেন।
হ্যালো হ্যালো, কাটবেন না প্লিজ। নিশ্চিত, নিশ্চিত।
কান্নাকাটি করে কোনো লাভ নেই। টাকার ব্যবস্থা করুন, ছেলে ফিরে পাবেন।
আচ্ছা, যা বলবেন তাই করব, টাকাও আপনি পেয়ে যাবেন, কিন্তু দয়া করে নিশ্চিতকে ফিরিয়ে দিন।
ফোনটি আসতেই দুশ্চিন্তায় পড়ে যায় তার বাড়ির লোক। ফোনেই কিডন্যাপারের কাছে নিশ্চিতকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে থাকে তার মা। এমনকি টাকা দেওয়ার জন্য রাজিও হয়ে যায় তারা।
তাদের মনে ছিল শুধু একমাত্র সন্তানকে ফিরিয়ে পাবার আশা। তবে যদি টাকা দিয়ে দেওয়ার পরও নিশ্চিতকে না ফিরিয়ে দেয় কিডন্যাপাররা, সেই আশঙ্কা থেকেই পুলিশকে এই বিষয়টি জানান পরিবারের লোকেরা।
এরপর পুলিশ সেই ফোন নাম্বার ট্র্যাক করা শুরু করে। কিছু সময় পর সেই নাম্বার থেকে নিশ্চিতের মায়ের ফোনে আরও একটি মেসেজ আসে, যেখানে লেখা ছিল, তুমি আমাকে টাকা দিয়ে দাও, আমি তোমাদের বাচ্চাকে ঠিকভাবে ফিরিয়ে দেব এবং কোথায় সেই টাকা পৌঁছতে হবে সেই লোকেশনও পরে জানিয়ে দেওয়া হবে বলে মেসেজে জানায় কিডন্যাপার। এই কথোপকথনের ওপর নজর রেখেছিল পুলিশের টিম ও তারা অপেক্ষা করছিল কখন কিডন্যাপাররা জানাবে লোকেশন। কয়েক ঘন্টা পরে তারা টাকা নিয়ে নিশ্চিতের পরিবারকে আসতে বলে ইয়ালা চেনাহাল্লি মেট্রো স্টেশনে, যা ছিল তাদের বাড়ি থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে। নিশ্চিতের বাবা সেখানে পাঁচ লক্ষ টাকা নিয়ে পৌঁছায় এবং তার সঙ্গে সেখানে পৌঁছায় পুলিশের একটা টিম, যারা সাদা পোশাকে নজর রাখছিল মেট্রো স্টেশনে। কিন্তু অনেক অপেক্ষা করার পরেও সেখানে কেউ না আসায় নিশ্চিতের বাবা ভাবলেন হয়তো কিডন্যাপাররা বুঝে গিয়েছে তার সঙ্গে পুলিশ রয়েছে স্টেশনে। পুলিশকে এই বিষয়টি জানানোর জন্য অনুশোচনা হতে থাকে তার। ঠিক এমন সময় আরও একটি মেসেজ আসে কিডন্যাপারদের তরফ থেকে, যেখানে তারা নিশ্চিতের বাবাকে টাকা নিয়ে অন্য আরেকটি লোকেশনে আসার কথা জানায়। মেসেজে তারা লেখেন টাকাটা ভেগা সিটি মলের সামনে ডাস্টবিনে রেখে দিতে। কিন্তু এবার নিশ্চিতের বাবা পুলিশকে না জানিয়েই মলের সামনে পৌঁছায় ও কিডন্যাপারদের কথা মতো টাকাটা ডাস্টবিনে রেখে দেয়।
স্যার, আমার মাথা ঠিক নেই। আমি আমি আপনাদের না জানিয়ে ভেগা সিটি মলের সামনে চলে এসেছি। কিডন্যাপার এখানকার ডাস্টবিনে টাকার ব্যাগ রেখে দিতে বলেছিল। আমি আমি তাই করেছি, কিন্তু কিন্তু এখনও কেউ আমার আমার ছেলেকে নিয়ে এখানে আসেনি।
আপনাকে তো বলেছিলাম যা করবেন আমাদের জানিয়ে করবেন, নইলে আমরা আপনার ছেলেকে রেস্কিউ করতে পারবো না। প্লিজ প্লিজ আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরা আপনার ভালোর জন্যই বলছি।
না কিডন্যাপার এসেছিল টাকা নিতে, আর না তারা পাঠাচ্ছিল দ্বিতীয় কোনো মেসেজ। টাকার অ্যামাউন্ট পাঁচ লক্ষ হওয়ায় পুলিশের আন্দাজ হয় যে এই কিডন্যাপিং যে বা যারা করেছে তারা পেশাদার ক্রিমিনাল নয়, বরং নিশ্চিতের পরিবারের পরিচিত কেউ। কিডন্যাপিংয়ের প্রায় বারো ঘন্টা পরেও কোনো খোঁজ ছিল না নিশ্চিতের। কিডন্যাপারদের তরফ থেকেও ছিল সম্পূর্ণ নিস্তব্ধতা। নিশ্চিতের সন্ধানে পুলিশ এদিকে নিজেদের মতন করে তখন চেষ্টা চালাচ্ছিল। ঠিক এমন সময় তাদের কাছে খবর আসে যে কাঞ্জালিপুরা রোডের কাছে একটা ফাঁকা জায়গায় গরু ছাগল চড়াতে আসা এক ব্যক্তির চোখে পড়ে একটা লাশ। বিষয়টি তাড়াতাড়ি পুলিশকে জানান তিনি।
পুলিশ ফোর্স যখন সেই জায়গায় পৌঁছয় তখন তারা দেখতে পায় একটা অর্ধেক জ্বলে যাওয়া বডি, যার মুখ সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে। জামার জুতোর অনেকটা অংশ জ্বলে গেলেও চেহারা দেখে আন্দাজ করা যাচ্ছিল যে লাশটি একটি বাচ্চার।
নিশ্চিতের মা বাবা যারা এখনো তাদের ছেলেকে ফিরে পাওয়ার আশা ছাড়েনি, তাদেরকেও শনাক্ত করার জন্য নিয়ে আসা হয় সেই স্পটে।
সরি ম্যাডাম, আমরা এখানে একটা বাচ্চার লাশ পেয়েছি। সম্পূর্ণ পুড়ে যাওয়ার কারণে ওকে আমরা আইডেন্টিফাই করতে পারছি না। প্লিজ আপনি যদি একটু আমাদের একটু হেল্প করেন।
না, আমার নিশ্চিত কিছুতেই হতে পারে না, আমার নিশ্চিত কিছুতেই হতে পারে না।
আমাদেরও তাই মনে হয়। তবুও আপনি যদি ওই পোশাক আর ওর কোমরের রূপলি সুতো দেখে বলতে পারেন যে এটা নিশ্চিতের লাশ নয়, তাহলে আমরাও নিশ্চিন্ত হই।
কোন সুতো? কোথায়?
কারো সঙ্গে নিশ্চিত বা তার পরিবারের কোনো শত্রুতা না থাকলেও কেন ঘটল এমন ঘটনা? উত্তর ছিল এখনো অজানা। কুড়ি জনের একটি পুলিশের টিম কিডন্যাপারদের ট্র্যাক করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল প্রতি মুহূর্তে।
এদিকে সাসপেক্টদের লোকেশন পরিবর্তন হচ্ছিল খুব দ্রুত। এরপর স্টেট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ও সেন্ট্রাল ক্রাইম ব্রাঞ্চও তদন্তে যুক্ত হয়ে গিয়েছিল এই পুলিশ টিমের সঙ্গে। অবশেষে ডিসিপি নারায়ণা কিডন্যাপারের একটা অল্টারনেট ফোন নাম্বারের ক্লু পান এবং পয়লা আগস্ট নিশ্চিতের বডি পাওয়ার সাত ঘন্টা পর পুলিশ ট্র্যাক করতে পারে কিডন্যাপারদের লোকেশন, যা ছিল বনের ঘণ্টা জঙ্গলের পাশে একটি গ্রামের কাছাকাছি।
ইন্সপেক্টর কুমার স্বামী ও সাব ইন্সপেক্টর অরবিন্দের নেতৃত্বে পুলিশ ফোর্স ঘেরাও করে ওই জায়গা। কিডন্যাপাররাও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তাই পুলিশ ঘিরে ফেলতেই প্রথমে অপরাধীরা পালাতে চেষ্টা করে। সুবিধা করতে না পেরে শুরু হয় আক্রমণ।
পালাবার কোনো পথ নেই, আপনারা স্যারেন্ডার করুন, নইলে আমরা গুলি চালাতে বাধ্য হব।
এই, ওকে ছেড়ে দে বলছি, নইলে খুব খারাপ হবে, ছেড়ে দে বলছি। তার আগে তোকে খতম করব। সেলফ ডিফেন্সে একজন কিডন্যাপারের দুই পায়ে ও আরেকজনের ডান পায়ে গুলি করে তাদের গ্রেপ্তার করে পুলিশ। তারপর তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে নিশ্চিতের পরিবারকে আবারও ডাকা হয় তাদের শনাক্ত করার জন্য।
কিডন্যাপারদের দেখে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে নিশ্চিতের পরিবারের। এই কিডন্যাপিং এর মাস্টার মাইন্ড আর কেউ নয়, ছিল তাদের ড্রাইভার গুরুমূর্তি, যার উপর তাদের ছিল অগাধ বিশ্বাস।
গুরুমূর্তি, শেষ পর্যন্ত তুই? হে ভগবান, আমার ছেলেকে এভাবে শেষ করে দিলি কেন? তোর কি ক্ষতি করেছিলাম আমরা?
বেঙ্গালুরুর উইভার্স কলোনির বাসিন্দা সাতাশ বছরের গুরুমূর্তি ড্রাইভার we নামক কোম্পানিতে প্রফেশনাল ড্রাইভার হিসেবে কাজ করত। এই কোম্পানি প্রাইভেট গাড়ির মালিকদের ড্রাইভার প্রোভাইড করে থাকে। গুরুমূর্তিকে আট মাস আগে অর্থাৎ ডিসেম্বর দু হাজার চব্বিশে নিশ্চিতের বাড়িতে ড্রাইভার হিসেবে নিযুক্ত করা হয়। তবে তাদের অজানা ছিল গুরুমূর্তির অতীত, যার দাম দিতে হলো ছোট্ট নিশ্চিতকে।
দু হাজার কুড়ি সালে পক্সো অ্যাক্টের আন্ডারে কোনানাকুন্টা পুলিশ স্টেশনে গুরুমূর্তির বিরুদ্ধে দায়ের হয়েছিল অভিযোগ। তবে শেষ মুহূর্তে সাক্ষীর অভাবে ছাড়া পেয়ে যায় সে। একটি নামী সংস্থার ড্রাইভার হওয়ার কারণে গুরুমূর্তির বিষয়ে পুলিশি ভেরিফিকেশনের কোনো প্রয়োজন অনুভব করেনি নিশ্চিতের পরিবার।
গোটা পরিবারের পাশাপাশি নিশ্চিতের খুব কাছের মানুষ হয়ে ওঠে গুরুমূর্তি। প্রথম থেকেই নিশ্চিতের পরিবারের বিষয়ে খোঁজ খবর রাখা শুরু করে সে। তাদের প্রপার্টি ও টাকা পয়সা সম্পর্কেও ধারণা তৈরি হয় তার। তাই একমাত্র ছেলে নিশ্চিতের জন্য যে কোনো কিছু করতে রাজি থাকবে তার পরিবারের লোক, সেটা ভালো মতোই বুঝতে পেরেছিল গুরুমূর্তি। বাড়ির প্রত্যেকের রোজকার রুটিন সম্পর্কে বিস্তারিত জানত সে। তিরিশে জুলাই বিকেলে যখন নিশ্চিত সাইকেল করে ফিরছিল টিউশন থেকে, সেই সময়, নিশ্চিত বাড়ি যাচ্ছ?
আঙ্কেল, তুমি এখন?
চলো আর চাট খাই দুজনে মিলে।
চাট? ইয়া আঙ্কেল, একটু দাঁড়াও, সাইকেলটা লক করি। Thanks uncle.
No thanks, তোমার জন্য আজ আর একটা সারপ্রাইজ আছে, তবে সেটা পেতে হলে আমার সঙ্গে আর একটা জায়গায় যেতে হবে।
এখনই যেতে হবে? বাড়িতে সবাই চিন্তা করবে আঙ্কেল।
আমার পাক্কা সোনা, কিচ্ছু চিন্তা করো না, আগের দিনের মতন আমি বাড়িতে ড্রপ করে দিয়ে আসবো। Let's come my uncle.
Okay.
গুরুমূর্তিকে বিশ্বাস করে তার সঙ্গে চলে যায় ছোট্ট নিষ্পাপ নিশ্চিত। এই প্ল্যানে নিজের সঙ্গে গোপাল কৃষ্ণ ওরফে গোপীকেও সামিল করে সে।
পঁচিশ বছর বয়সী গোপী পেশায় ছিল কেবল অপারেটর ফার্মের টেকনিশিয়ান এবং কোরামাংলার একটি বৃদ্ধাশ্রমে অভিযোগ নথিভুক্ত করার কাজও করত সে। সেখান থেকেই গোপী একটি ফোন ও পঁচাত্তর বছর বয়সী এক বয়স্ক লোকের সিম কার্ড চুরি করে। সেই সিম কার্ডটি থেকেই গুরুমূর্তি টাকার জন্য মেসেজ পাঠায় নিশ্চিতের বাড়িতে।
টাকা নেওয়ার পর নিশ্চিতকে ছেড়ে দিলে যে তার সত্যতা এসে যাবে সবার সামনে, সেই বিষয়টি ভালোভাবেই জানত গুরুমূর্তি। তাই কিডন্যাপিং এর নামে টাকা নিয়ে নিশ্চিতকে খুন করাই ছিল গুরুমূর্তির প্ল্যান। এবং নিশ্চিতের বাড়িতে গুরুমূর্তি হিন্দি ভাষাতে মেসেজ পাঠায় যাতে পুলিশ ভাবে কিডন্যাপার উত্তর ভারতীয়। আর পুলিশের ওপর লক্ষ্য রাখতেই নিশ্চিতের বাবাকে আলাদা আলাদা লোকেশনে টাকা নিয়ে আসতে বলে গুরুমূর্তি। ধরা পড়ে যাওয়ার ভয়ে ভেগা সিটি মলের বাইরেও টাকা নিতে পৌঁছয় না তারা, এমনকি ফোনও সুইচ অফ করে দেয়।
আঙ্কেল, আমি আর দুষ্টুমি করব না, আমাকে ছেড়ে দাও প্লিজ।
ছেড়ে তো দেবই সোনা, এক্কেবারে ছেড়ে দেব, তবে তার আগে একটু হাতের সুখ মিটিয়ে নি।
লাগছে আঙ্কেল, লাগছে। আ আঙ্কেল।
একেবারে ছাড়া পেয়ে পাখির মতো উড়ে যাবে, এইটুকু ব্যথা সহ্য করবে না? হ্যাঁ।
লাগছে আঙ্কেল, লাগছে, ছাড়ো ছাড়ো, আ।
নিশ্চিতকে মিথ্যে বলে নিয়ে এসে মানবতার সীমা অতিক্রম করে প্রথমে তার হাত পা বেঁধে বেধড়ক মারধর করে তাকে, তারপর তার গলা কেটে খুন করে। এখানেই শেষ নয়, এরপর তেরো বছরের ছোট্ট নিশ্চিতের বডি একটা জঙ্গলে নিয়ে গিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় তারা।
আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে এক সময় বিশ্বাসই ছিল সব থেকে দামি জিনিস। ড্রাইভার থেকে শুরু করে পরিচারক, পরিচারিকারা হয়ে উঠত পরিবারের সদস্য। তবে আজ এই দুনিয়ার গতিশীলতার সঙ্গে তাল মিলিয়ে বদলে গিয়েছে অনেক কিছুই। তাই বিশ্বাসের এত বড় দাম দিতে হলো ফুলের মতো নিশ্চিত ও তার গোটা পরিবারকে।